গতকাল ছিল আমাদের পাড়ায়, মানে আমাদের শ্বশুরবাড়ির পাড়ায় এই পুচকুটার অন্নপ্রাশন, যেখানে আমরা সবাই নিমন্ত্রিত ছিলাম। আর এই পুচকুটার নাম হচ্ছে অনুভব। কি মিষ্টি লাগছে না ওকে! আর একদম পুচকুর সঙ্গে একটু দেখা করে সোজা চলে গেলাম বরের সাথে প্যান্ডেলে। আর প্যান্ডেলে যে কী কী খাওয়া দাওয়া করলাম সেই রিভিউটা না দিলে হয়, চলো সেটাই একবার দেখে নেওয়া যাক। মেনুতে ছিল মিনারেল ওয়াটার, লবণ লেবু, যা পড়ে গেল, potato finger, fried rice, chilli chicken না চিলি ফিশ, প্লেন রাইস, ডাল, শাক চচ্চড়ি, দই কাতলা, চাটনি, পাঁপড়, পায়েস, কেশরি ভোগ, সন্দেশ, আইসক্রিম, পাতা দিয়ে দিয়েছে। আর মেনু কার্ডটা কিন্তু তৈরি করেছে আমার বর, কেমন হয়েছে জানিও। স্যালাড দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে পটাটো ফিঙ্গার। এই আইটেমটা কিন্তু আমার সবার থেকে বেশ ভালো লেগেছে আর একটু ইউনিকও লেগেছে। ফিশ ফিঙ্গার খেয়েছি কিন্তু পটাটো ফিঙ্গারটা ইউনিক লাগলো, বেশ ভালো লাগলো কিন্তু খেতে। ওপরটা যেমনই ক্রিস্পি ছিল আর ভেতরটা সফট, মনে হলো যেন আলুটাকে ম্যাশ করে ভেতরে ওটা একটা লম্বা শেপ দিয়ে ওপরটা যেমন হচ্ছে কর্নফ্লাওয়ার বেসনে কোটিং করে ওটা ডিপ ফ্রাই করা হয়েছে, যেটা বুঝতে পারলাম খেয়ে। বেশ ভালো ছিল এটা। যদি রিপিট করতে আসতো আমি অবশ্যই আরেকবার নিতাম। তারপরে দিয়ে দিয়েছে পাতে একদম ঝরঝরে ফ্রায়েড রাইস, যার মধ্যে আমি দেখলাম গাজর আর ক্যাপসিকামটাই আমি দেখতে পেলাম। এরপর কাজু কিশমিশ হয়তো ছিল, কিন্তু আমার পাতে পড়েনি। যাই হোক, ওভারঅল খেতে ভালোই ছিল রাইসটা। তারপরে দিয়ে দিয়েছে চিলি ফিশ, চিলি পনিরটা খেয়েছি, চিলি চিকেন তো অনেক খেয়েছি, চিলি ফিশটাও আমি নতুন এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। হ্যাঁ, খেতে ভালোই লাগলো, কিন্তু মাছটা আমি ভেবেছিলাম যে কাঁটা ছাড়া আছে, মানে কাঁটা বাছা আছে, কিন্তু খেতে গিয়ে বুঝতে পারলাম যে মাছে কাঁটা আছে, তাই এটা একটু সাবধানতা অবলম্বন করে খেতে হবে। খেতে ভালোই ছিল, রান্নাগুলো একদম ঘরোয়া ছিল। তারপরে দিয়ে দিয়েছে সাদা ভাত, তার সাথে শুক্তো। আমার পাতে পড়েছিল আলু, মূলো আর একটা বেগুন। শুক্তোটাও একদম ঘরোয়া ছিল, খেতে ওভারঅল ভালোই ছিল। এটা খাওয়ার পর কিন্তু মানে কাচবাড়ির কোনো খাবার দাবার খাওয়ার পর যে প্রবলেমটা হয়, চোঁয়া ঢেকুর বা অনেক রকম বদহজম, এটা কিন্তু একেবারেই ছিল না, কারণ রান্নাগুলো একদমই ঘরোয়া ছিল। তারপরে দিয়েছে মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি, সেটাও খেতে ভালো ছিল। তারপরে দিয়েছে দই কাতলা। আমি একদম একটা ছোট্ট পিস নিয়েছিলাম, কারণ আমার মাছ খুব একটা পছন্দ করি না। দই কাতলার টেস্টটাও বেশ ভালো ছিল আর মাছটা অনেকটা ফ্রেশ ছিল। তারপরে দিয়েছে চাটনি, চাটনির সাথে তো অবশ্যই পাঁপড় ছিল, আর পায়েস দিল, পায়েসের টেস্টটা কিন্তু বেশ ভালো ছিল, আর চাটনির সাথে পাঁপড়টাও বেশ ভালোই লাগলো। আর গরমকাল যেহেতু চাটনিটা আমের চাটনি ছিল।
আর এখানে এখন অন্নপ্রাশন বাড়িতে মাংসটা হচ্ছে না, আর না করাই উচিত, আর অনেকে করে না। তারপরেই ছিল কেশরীভোগ সন্দেশ, কিন্তু আমি সেগুলো আর দেখাতে পারলাম না, কারণ প্রচণ্ড ঝড় উঠে গিয়েছিলো, ওয়েদার খুব খারাপ। আর এই ওয়েদারটাতে একটু এনজয় করতে হবে, সেই জন্য ছুটতে ছুটতে বাড়ি চলে এসেছিলাম। এসে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।